আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো শ্বাসকষ্ট এবং হাঁপানি রোগ থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল কলিকাতা হারবাল। শ্বাসকষ্ট এবং হাঁপানি রোগ থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল কলিকাতা হারবাল। অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। শ্বাসকষ্ট, এজমা এবং হাঁপানি রোগ যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কারোরই শ্বাসকষ্ট, এজমা এবং হাঁপানি রোগ হতে পারে। তবে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন অ্যালার্জিজনিত রোগে দীর্ঘদিন ভুগলে তাদের এক সময় অ্যাজমা, শ্বাসকষ্ট বা হাঁপানি হয়ে থাকে। এছাড়াও হতে পারে অতিরিক্ত গন্ধ বা অতিরিক্ত সুগন্ধতে যদি বছরের পর বছর কাটায়, বিশেষ করে দুর্গন্ধে যদি বছরের পর বছর থাকায়। এছাড়াও হতে পারে ধুলাবালুতে যদি কাজ করে, যেখানে কর্মজীবন সেখানে যদি ধুলাবালু থাকে, বছরের পর বছর যদি এসব কারণে এসব জায়গায় কর্মস্থান ধরে রাখে, তাহলেও একসময় অ্যাজমা, শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটি হলো বংশীয়ভাবে বাবার ছিল, মায়ের ছিল, সন্তানের হয়েছে, সন্তানের হয়েছে, এর ভাইয়ের হয়েছে, এরকমের অনেকের বংশীয়ভাবে অ্যাজমা, হাঁপানি এবং শ্বাসকষ্ট এ ধরনের রোগগুলো হতে পারে। তবে ইত্যাদি ইত্যাদি কারণে যাদের হয়, এগুলো আমাদের কাছে সেরে তোলা তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয়। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন যে শ্বাসকষ্ট, হাঁপানি রোগ নিয়ে একটি ভিডিও বানাইতাম। আলহামদুলিল্লাহ তাদের জন্য নিশ্চিন্তে নির্দ্বিধায় বলতে পারি যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন যে কোনো রোগের ক্ষেত্রে ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলতেছেন যে আমরা অ্যাজমা রোগে ভুগতেছি, শ্বাসকষ্ট রোগে ভুগতেছি, হাঁপানি রোগে ভুগতেছি বছরের পর বছর, যুগের পরে যুগ। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মারাই বলতেছেন যে যুগের পরে যুগ অ্যাজমা, শ্বাসকষ্ট এবং হাঁপানি রোগে ভুগতেছি। আমরা বিভিন্ন রকমের চিকিৎসা গ্রহণ করেছি, বিভিন্ন রকমের প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করেছি এবং বিভিন্ন ডক্টর এবং বিভিন্ন টেস্ট করিয়ে সর্বশেষ ইনহেলার পর্যন্ত গ্রহণ করেছি, তারপরেও আমাদের এই অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট রোগ ভালো হচ্ছে না। অনেক সময় কাশতে কাশতে দম বন্ধ হয়ে যাচ্ছে, শ্বাস বন্ধ হয়ে আসতেছে, ইনহেলার দিলে কিছুক্ষণ ভালো থাকে কিন্তু স্থায়ী কোনো সমাধান পায় না। তাদের যে বলবো, আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা কেন্দ্র। সেই স্থায়ী চিকিৎসা কেন্দ্র পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।